বগুড়া সদর আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে ধানের শীষে ভোট প্রার্থনা করে সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে একটি নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবার বগুড়া সদর উপজেলার ইরুলিয়া ইউনিয়নের কালহা গ্রামে অবস্থিত কালহা পশ্চিমপাড়া হরিবাসর মন্দির প্রাঙ্গণে বগুড়া সদর উপজেলা পূজা উদযাপন ফ্রন্ট এ আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বগুড়া সদর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ও নুনগোলা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শ্রী বিপুল কর্মকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পূজা উদযাপন ফ্রন্ট বগুড়া জেলা কমিটির আহ্বায়ক ও সদর উপজেলা যুবদলের আহ্বায়ক শ্রী অতুল চন্দ্র দাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বগুড়া সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম, যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক রাব্বি, পূজা উদযাপন ফ্রন্ট বগুড়া সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক পরিতোষ চন্দ্র দাস, আপন সরকার ও পলাশ চন্দ্র সরকার, কালহা মন্দির কমিটির সভাপতি সুদেব চন্দ্র প্রামাণিক, উপজেলা যুবদলের সদস্য মিরাজুল ও জাকির, এরুলিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মিরাজুল এবং সদর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক গোলাম রাব্বানী জাইদার। এছাড়া বগুড়া সদর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের সদস্য পরিতোষ সরকার সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আর আমি 2001 সালে সর্বপ্রথম
কাওলা পশ্চিম হিন্দুপাড়ার পূজা উদযাপন কমিটি।
আপনাদের ভোটের প্রত্যাশার জন্য এবং আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আগামী পার্লামেন্ট
বগুড়া 6 আসন থেকে এমপি পদপ্রার্থী তিনি এমপি।
রাস্তা নাই, কত দূর ঘুরে আসতে হলো। এই বগুড়ায় যদি প্রধানমন্ত্রী থাক,
তারেক রহমানের স্লোগানকে সামনে রেখে আজকে বগুড়া সদর।
ঠিক বলছি কিনা? আমরা
সবাই সেরা, তারেক ভাই সবাই সেরা।
বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করে আমাদের।
কিন্তু অনেক গ্রামের অনেক মুসলমান দ্বারা।